এই ফোর ভি বাইকে চল্লিশের মতো মাইলেজ পাওয়া অনেক কিছু। তো এই যে গাড়ি আস্তে আস্তে ডেক দেওয়া শুরু করে দিছে। এই যে এখন মাত্র চালাইলাম আমি দশ থেকে পনেরো গেল, এর মাঝে আমার ইঞ্জিনটা মানে অনেক গরম হয়ে গেছে। তিনশো টাকার তেল ভরছি, তো এখনও তিরানব্বই কিলোমিটার চলছে তিনশো টাকার তেলে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আছি হলো এখন বারোইপাড়া, যাচ্ছি হলো কালিয়াকৈর। আপনার এই আমার এই বাইকটা সার্ভিস করাতে ওনারা ফোন দিছিল। আজকে একটা আমাদের সার্ভিস আছে আর কি, টিভিএস এর একটা সার্ভিস ক্যাম্প থাকে, তো ওই জায়গায় থেকে ফোন দিছিল, তো যার কারণে যাইতেছি। আর আমার বাইকে মানে একটা সমস্যা হলো কি, আপনার প্রচুর হিট হইতেছে বাইকটা, ইঞ্জিনটা। আর এর আগে আমি ভাবছিলাম যে আমার বাইকের মাইলেজটা ড্রপ করছে, কিন্তু বাইকের মাইলেজটা এখনও ড্রপ করে নাই। তো জিনিসটা আমার মানে ভুল ধারণা ছিল, মানে আমার মিটারটা হয়তো বা আমি খেয়ালভাবে মানে ঠিকভাবে রাখতে পারি নাই, মানে ইটা কি হিসাবটা রাখতে পারি নাই। তো এরপর আমি মাইলেজটা চেক করে দেখি আর কি, চেক করছি এভাবে যে বাইকের রিজার্ভে যখন আইছিল তখন থেকে বাইকের মিটার জিরো করে দেন আমি তিনশো টাকার তেল ভরছি, তো এখনও তিরানব্বই কিলোমিটার চলছে তিনশো টাকার তেলে। তো দেখি আর কতক্ষণ চলে। তো ওইখানে একটা সমস্যা হলো গিয়ে আপনার মানে ওনারা যখন সার্ভিসটা করায় আর কি, তো ওই জায়গায় মানে থাকতে দেয় না, বলে আপনারা ভিতরে যায় বসেন। তো এটা একটা সমস্যা নয়, আমি সবটুকু ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারতাম। তো ওনারা এই জিনিসটা কেন করে আমি এই জিনিসটা বুঝলাম না, মানে ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেয় না, আর ভিডিও তো দূরের কথা। আর আমার বাইকের যে ইঞ্জিনটা গরম হয়, এটা অনেক বড় একটা সমস্যা, আমার হিটটা একদম পায়ে এসে লাগে মাঝে মাঝে। এই যে এখন মাত্র চালাইলাম আমি দশ থেকে পনেরো গেল, এর মাঝে আমার ইঞ্জিনটা মানে অনেক গরম হয়ে গেছে, মানে অল্প চালাইলে ইঞ্জিনটা অনেক বেশি হিট হয়ে যায়। তো এই জিনিসটা হলো ইঞ্জিনের জন্য অনেক ক্ষতি, এটা যে কোনো সময় ইঞ্জিন সিজ করতে পারে যতটুকু শুনলাম। যাই হোক, এই জিনিসটা আগে আমার সমাধান করতে হইব। তো এখন পর্যন্ত আমার বাইক চলছে ছিয়ানব্বই কিলোমিটার, প্রায় সাতানব্বই, এখনও চলতে যাচ্ছে। এখন আমি বুঝলাম মানে এটা একদম একচল্লিশ একশো পার্সেন্ট কাজ করবে এমন কোনো কথা না, মানে আমি যে হিসাবটা রাখতেছি তো তা মোটামুটি একটা আইডিয়া করা যায় যে এভাবে করলে আপনার মাইলেজটা আর কি তাও একটু চেক দেওয়া যায় যে মাইলেজ কি ঠিক আছে নাকি। তো আমি এইভাবে মাইলেজটা মাঝে মাঝে একটু চেক দেই। এখন আমার কাছে তো ওরকম বোতলও নাই আর ওরকম কিছু নাই যে আমি ভালোভাবে ওরকম মাপ টাপ দিব। তো এই যে গাড়ি আস্তে আস্তে ডেক দেওয়া শুরু করে দিছে বলতে বলতেই, এই যে গাড়ি বাড়ি মারতেছে, আর কামাইতেছে না। তাও আটানব্বই কিলোমিটার প্রায় চললো।
আটানব্বই যায় তারপরে আবার রিজার্ভে দিলাম। যাই আটানব্বই কিলোমিটার চলছে এখন, হিসাব করে দেখতে হবো যে কত কিলোমিটারে আমি মাইলেজ পাইলাম, এই জিনিসটাকে দেখতে হইব। আমি তেল ভরছিলাম আমি তেল ভরছিলাম হলো তিনশো টাকার, তিনশো টাকার তেল আমার গেছে প্রায় আটানব্বই কিলোমিটার। আরেকটু হয়তো বা যাইতো চেষ্টা করলে, কিন্তু আমি চেষ্টা করি নাই। এইটুকু মাইলেজ পাইছি আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম যে এত পাবো না, এখন আটানব্বই দুই দশমিক চার দিয়ে ভাগ দিয়ে দেখতে হইব কত হয়, তাও চল্লিশের কাছাকাছি পাইছি আলহামদুলিল্লাহ। এটা অনেক, এই ফোর ভি বাইকে চল্লিশের মতো মাইলেজ পাওয়া অনেক কিছু, কারণ ফোর ভি বাইকে এত মাইলেজ পাওয়া যায় না। আমি তো ভাবছিলাম ওই ওই দিন হিসাব করলাম, আমি দেখি আমার মাইলেজ হলো দুইশো টাকার তেল ভরছিলাম, দুইশো টাকার তেলে দেখি আমার মাইলেজ পড়ছে আপনার পাঁচচল্লিশ কিলোমিটার গেছে। কিন্তু তখন যে আমার হিসাবটা একটু ভুল আসছিল, ওই জিনিসটা আমি আর কি খেয়াল করি নাই। তো দেখি সার্ভিস সেন্টারে যাই, প্রায় এসে পড়ছি কাছাকাছি, এর সামনেই।
তো ওই যে সার্ভিস সেন্টারে এসে পড়ছি, আর বাইরে তো কেউ নাই, ভিতরে সবাই কাজ করতেছে। দেখা যাইতেছে অনেক সিরিয়াল, তো দেখি সিরিয়াল পাই কিনা, ভিতরে যা কথা বলে আসি আমি।
ফোন দিয়েছিল বুঝছেন যে সার্ভিসের লেগে, মানে সার্ভিস করে বলে চব্বিশ তারিখ না।
তো ওই যে আমার বাইকটা তারা ভিতরে নিয়ে গেছে, আর আমি জায়গায় বসে আছি, তারা আমার বাইকের কাজ অলরেডি শুরু করে দিছে। তো দেখি কতক্ষণ লাগে, ওয়েট করতে থাকি। তো এখানে আমার কাজ করা মোটামুটি শেষ, বাট আমি যে কাজের জন্য আইছিলাম ওই কাজটা আর কি করতে পারি নাই, যার কারণে এখন যাইতেছি গা। তো যাইতে যাইতে বলি যে কি করলো তারা আর কেন আমি চলে যেতেছি। তো চলুন যাওয়া যাক।
তো আমি সার্ভিস সেন্টারে গেছিলাম, ওখান থেকে আবার এসে বললাম, ওখানে বেশি একটা দেরি হয় নাই, কারণ আমার বাইকে কোনো কাজই করা হয় নাই এরকম। যেটা সমস্যা আসছিল ওইটা জিনিসটা ওরা বলতেছে যে ওদের যে টেম্পারেচার মিটারটা ওটা নাই, যার কারণে আবার রবিবার আসতে বললো। তো যাই কিছু করার নাই, এখন ওরা যাইতে হইতেছে, আবার আসতে হবে রবিবার দিন। ওনারা বললো যে রবিবার দিন আমাদের টেম্পারেচার মিটার আসবে, তো ওই দিনকে আসতে বললো। এমনি মানে তো বলা যায় না যে কতটুকু গরম হইতেছে না হইতেছে, ওনাদের কাছে এখন কোনো মিটার নাই টেম্পারেচার মিটার, যার কারণে এরকম হইলো। যাই হোক আমিও এখন যাইতেছি গা। তো আজকে এই ভিডিওটা এরকম কিছু করবো না, কারণ আজকে ভিডিও করার মতন কিছু নাই, শুধু আমি এই জায়গায় আসলাম, সার্ভিসিং করলাম, এটুকুই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আজকে মনে হয় সবচেয়ে ছোটো একটা ভিডিও করলাম স্যাম্পলি।